Channel A নিউজে সবাইকে স্বাগতম। রমজান মাস উপলক্ষে নাটোরে একতা স্বেচ্ছাসেবী সংগঠনের জনগণের লাভের বাজারের উদ্বোধন। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। কৃষক জনতা জিন্দাবাদ, সিন্ডিকেট মুর্দাবাদ এই স্লোগান নিয়ে পবিত্র রমজান মাস উপলক্ষে রমজান মাসব্যাপী নাটোরে চলবে জনতার লাভের বাজার। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকেলে Natore শহরের স্টেশন বাজার একতার মোড়ে একতা স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে এই বাজারের উদ্বোধন করা হয়। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুজন আহমেদ, সাধারণ সম্পাদক বাবু গাজী, বিএনপি নেতা সাইফুল ইসলাম আফতাব সহ সংগঠনের সদস্যরা। সংগঠনের সদস্যরা জানান, পবিত্র রমজান মাসে রোজাদারদের জন্য খেজুর একটি গুরুত্বপূর্ণ ফল। এছাড়াও রমজান মাস শুরুর আগে থেকেই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ইফতারি পণ্যের মূল্য বাড়িয়ে দেয়। তখন ইফতারি পণ্য কিনতে গিয়ে অনেকেই অস্বস্তিতে পড়ে। তাই অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে তাদের এই আয়োজন। সারা রমজান মাস তাদের এই জনতার লাভের বাজার খোলা থাকবে। এখানে ন্যায্য দামে পণ্য বিক্রয় করা হবে। সকল পণ্য বাজারের অন্য দোকানের তুলনায় অনেক কম দামে পাওয়া যাবে। Rubai Jahan, desk report, channel A news.
ভাইয়া কাটেন।
ছোলা কত বিক্রি হচ্ছে? বাবা মনে কিছু করো না।
ভাই আপনাকে এসে বসেন ভাই।
ছেলা বোর্ড হয়েছে ছোলা কেজি। এটা কি পাঁচ কেজি?
হ্যাঁ, এটা পাঁচ কেজি।
এটা দুশো টাকা, এটা দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা। বাইর করা লাগবে না, হাতের কাছে আছে একটা। কয়েকটা পেপার এনে গেলে আসলেই তো হয়।
ছোলা কত? ছোলা সাতশো নব্বই টাকা কেজি, একশো টাকার প্যাকেজ। দশ টাকা দিলাম ভাই।
দশ টাকা দেবেন আবার?
পাঁচ টাকা হ্যাঁ, দশ টাকা দশ টাকা দেন।
দাম দাম বসা দেবো ভাই, সত্তর নব্বই টাকা কেজি।